হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আবারও নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। এটা হচ্ছে মিষ্টি কুমড়া পাতার ভর্তা। মিষ্টি কুমড়া পাতাকে আমরা কেটে ধুয়ে নিয়েছি। শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি ও রসুন ছিলে রেখেছি একটা পাত্রে। তো লাউ পাতার ভর্তাটা সবাই খেয়েছেন, এবার মিষ্টি কুমড়ো পাতার ভর্তা খেয়ে দেখেন কেমনটা লাগে, কতটা টেস্টি। গরম গরম ভাতের সাথে না খাইলে বুঝবেন কেমন করে, খাইলেই তো বুঝবেন। আসলে অনেক মজার, গরম ভাতের সাথে আমরা খেয়েছি, অনেক মজা। একটা প্যানে আমরা তেল গরম করে শুকনো মরিচ ভেজে নিলাম। ওই তেলেই পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, রসুন দিয়ে দিলাম। এই উপকরণগুলোকে ভালোভাবে আমরা ভেজে নেব। এই এত গরমে ভর্তা ভালো রাখার জন্য উপকরণগুলোকে সবগুলোকে ভেজে ভর্তা বানালে নষ্ট হয় না তাড়াতাড়ি, অনেকক্ষণ ধরে থাকে আর টেস্টটাও অন্যরকম একটা হয়। তো পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম পেঁয়াজটাকে ভালোভাবে ভাজার জন্য। পেঁয়াজ ভাজার কালারটাও সুন্দর আসে। তো পেঁয়াজটা আমরা ভালোভাবে ভেজে উঠিয়ে নিব একটি পাত্রে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ও শুকনো মরিচ ভালোভাবে ভেজে উঠিয়ে রেখেছি। ওই প্যানে আমরা আগে থেকে কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়া পাতা, মিষ্টি কুমড়া লাউয়ের পাতাগুলো আমরা দিয়ে দিলাম। আগে পেঁয়াজে ভাজাতে লবণ দিয়েছি যেহেতু, সেহেতু পরিমাণ মতো একটু লবণ দিব, একটু জল অ্যাড করে দিব। পাতাটাকে একটু সিদ্ধ হতে হবে। পাতাটাকে সিদ্ধ করার জন্য আমরা জল অ্যাড করে ঢাকা দিয়ে নিয়েছি। ঢাকাটা উঠিয়ে দেখলাম জলটা কতটুকু আছে। তো ভালোভাবে এটা নেড়ে নেব যাতে জল না থাকে গায়ে। গায়ে যে জল থাকলে এটা বেশিক্ষণ থাকবে না ভর্তাটা। ভালোভাবে একটু ভেজে নেব। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা অবশ্যই ট্রাই করবেন। আপনারা তো অবশ্যই লাউ পাতার ভর্তা খেয়েছেন, তো এবার মিষ্টি কুমড়া লাউয়ের পাতার ভর্তা খেয়ে দেখেন কতটা টেস্টি হয়। গরম ভাতের সাথে মেখে যখন খাবেন, আহ কি মজা, ওয়াও। তো শিলপাটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আমরা। এখন এগুলো পাতাগুলোকে ভালোভাবে ভেজে জল নিংড়ে নিয়েছি পাতাটাকে, এখন বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও পেস্ট করতে পারেন। তো আমার শিলপাটার ভর্তাটাই বেশি ভালো লাগে, হাতের সাহায্যে বানানো শিলপাতার ভর্তা। শিলপাটার বাটা হয়ে গেছে আমার, তো আমি উঠিয়ে নিলাম।
তো আগে থেকে ভেজে রাখা রসুন, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ ও কাঁচা মরিচ এগুলো এখন বেটে নিব। আমার বাটা হয়ে গেছে, এখনও ভালোভাবে মিক্সড করব ভর্তাটা। ভালোভাবে সব একসাথে মিক্সড করে তেল দিয়ে দিব, সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিয়ে দিব। যদিও পেঁয়াজ মরিচ ভাজার সময় তেল দিয়েছি, তারপরে সরিষার তেল অ্যাড করে দিলাম। ভালোভাবে যে কোনো ভর্তাতে সরিষার তেল দিয়ে দিলে ভালো লাগে। ভালোভাবে মেখে নিব। কেউ চাইলে এই সময় লবণ দিতে পারেন, আগে যদি লবণ না দেন। তো আমি আগেই লবণ দিয়েছি, এজন্যে আমার আর লবণ দরকার নেই এই সময়। তো ভর্তাটা রেডি। দেখুন কতটা টেস্টি, কতটা সুন্দর লাগতেছে দেখতে। তো অবশ্যই আপনারা বানিয়ে খাবেন গরম ভাতের সাথে। সবাইকে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে। Please subscribe my YouTube channel. আশা করি আপনারা অবশ্যই ট্রাই করবেন। খাইলেই তো তবে।